বন্ধুরা আসসালামু আলাইকুম। সাতান্নটা মুসলিম দেশ মিলে একটা সংগঠন তৈরি করেছে, নাম দিয়েছে oic, ইসলামিক সাহায্য সংস্থা বাংলায় যার অর্থ। কিন্তু এই সংস্থাটি তৈরি হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে গেছে, আজ পর্যন্ত এই সংস্থা থেকে একজন মুসলমানকে রক্ষা করতে পারেনি। অর্থাৎ এই সংস্থাটি তৈরি করার মানেই হচ্ছে গিয়ে যদি কোনো মুসলিম দেশ, অর্থাৎ সাতান্নটা মুসলিম দেশের মধ্যে যদি কোনো মুসলিম দেশ বিপদে পড়ে, যদি কোনো মুসলিম দেশের উপর বিপদ আসে, তাহলে সাতান্নটা মুসলিম দেশ ঐক্যবদ্ধ হয়ে তার মোকাবেলা করবে। আপনি কি দেখছেন কখনো এই সাতান্নটা দেশ ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনকে রক্ষা করতে করার মিশনে নামছে? কখনো দেখবেন না। যদি ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে, যদি ইসরায়েল গাজায় হামলা করে, যদি ইসরায়েল লেবাননে হামলা করে, যদি ইসরায়েল ইরাকে হামলা করে, যদি ইসরায়েল সিরিয়ায় হামলা করে, ইয়েমেনে হামলা করে, কাতারে হামলা করে, তখন oic একটা মিটিং বসায়, বিভিন্ন দেশের নেতাকর্মীদেরকে নিয়ে একটা মিটিং বসাবে এবং সেখানে চায়ের আয়োজন থাকবে, উটের গোস্তের আয়োজন থাকবে, বিরিয়ানির আয়োজন থাকবে। তারা বিরিয়ানি খাবে, গোস্ত খাবে, তারপর একটা মন্তব্য দেবে। ইসরায়েলের এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই, আমরা ইসরায়েলের এই হামলার সমালোচনা করি। এর বাহিরে আজ পর্যন্ত oic অর্থাৎ ইসলামিক সাহায্য সংস্থা বাংলায় যার অর্থ, কখনো প্রতিবাদ করেনি, কখনো এরা উদ্যোগ নেয়নি ফিলিস্তিনকে বাঁচানোর জন্য। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালে পর্যন্ত অর্থাৎ দুই বছরে ইসরায়েল সত্তর থেকে পঁয়ষট্টি হাজার মুসলমানকে হত্যা করেছে, নারী পুরুষ শিশু। এই oic তীব্র নিন্দা ছাড়া আজ পর্যন্ত তারা কোনো উদ্যোগই নিতে পারেনি। গত পরশুদিন কাতারে হামলা করেছে ইসরায়েল। কাতারে হামলা করে কাতারের দুহা রাজধানী, কাতারের রাজধানী দুহায় হামলা করে ছয় জনকে নিহত করছে। ইসরায়েল রিজন দেখিয়েছে এখানে যে হামাসের পাঁচ নেতা ছিল, হামাসের পাঁচ নেতাকে মারার জন্য তারা হামলা চালাইছে। ওইখানে ছয়জন মরছে, তারা বলতেছে যে পাঁচজন ছিল হামাসের নেতা আর একজন ছিল কাতারের নাগরিক। কাতার এত প্রভাবশালী একটা দেশ, তারা দেশে যদি ছোট হয়, দেশটা ছোট, কিন্তু তাদের কাছে যে টাকা পয়সা আছে অন্য বিশ্বের অন্যান্য দেশের কাছেও তা নাই। কিন্তু এই কাতার তীব্র নিন্দা জানাইছে এই হামলার, অর্থাৎ কাতারও এই হামলার সাথে যুক্ত আছে। কিভাবে যুক্ত আছে একটু দেখুন। কাতার, সৌদি, ইউএ এই তিন দেশ মিলে আমেরিকার সাথে একটা বাণিজ্যিক চুক্তি করছে, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। এই তিন দেশ মিলে বাণিজ্যিক চুক্তিতে দুই ট্রিলিয়ন ডলারের একটা বাণিজ্যিক চুক্তি করছে ডোনাল্ড ট্রাম্পের কাছে। অর্থাৎ Donald Trump Qatar, U A, Saudi আরবের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড। তো অর্থাৎ তিন দেশের থেকে দুই ট্রিলিয়নের একটা বাণিজ্যিক চুক্তি অর্ডার নিছে ডোনাল্ড ট্রাম্প। আপনি কি মনে করেন ডোনাল্ড ট্রাম্প পুরাটা টাকা তার দেশে নিয়ে যাবে? ওইখান থেকে বড় একটা অংশ পাঠাবে ইসরায়েলে। মুসলমানদের দেওয়া টাকা দিয়ে মুসলমানদেরকেই হত্যা করবে, যেমনটা অলরেডি করে আস।